গতকাল যেখানে অফিসে পৌঁছানোর ব্যস্ততায় ছিলাম, আজ সেখানে দোকানের শাটার খুলছি। দোকানটির পরিচালক আমার বাবা। অবসরে তার সঙ্গী হই ভালো লাগা থেকে। এটি এক ভিন্ন জগৎ, যা প্রদর্শিত করে সমাজের চরম বাস্তবতা। এখানে না আসলে বুঝতামই না কিভাবে অসৎ ব্যবসায়ীগণ ভোক্তাদের রক্ত চুষে নেয়, কিভাবে ভোক্তার সরলতার সুযোগ নিয়ে তাদের ঠকায়। তবে দিন শেষে প্রকৃত জয় সততারই হয়। এই দোকানের বাস্তবতায় তা তুলে ধরব ধীরে ধীরে। আজ সারাদিন দেখব এখানে কত টাকা বিক্রি হয় এবং লাভের পরিমাণ কত। রাত এখন নয়টা বেজে ত্রিশ মিনিট। সারাদিন পর ক্যাশ গুনছেন আমার বাবা। টোটাল বিক্রির পরিমাণ প্রায় গড়ে পাঁচ পার্সেন্ট লাভ ধরলে লাভের পরিমাণ দাঁড়ায়। তীব্র প্রতিযোগিতামূলক ব্যবসায় পাঁচ পার্সেন্টের উপরে লাভ করা কিছুটা কঠিন, কেননা দোকানটির অবস্থিত একটি আবাসিক এলাকায়, যেখানে এই জাতীয় দোকানের অভাব নেই, কিন্তু গ্রাহকের সংখ্যা খুবই সীমিত। পরের ভিডিওতে বলবো মুদি দোকানের কোন পণ্যে লাভ আর কোনটাতে লোকসান। বাস্তব অভিজ্ঞতা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।